ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য আল লাভ ইউ বলিস তুই কি ডিরেক্ট উপস্কার দিছিস সব কি ডিরেক্ট বলতে হয় কিছুটা তো বুঝেও নিতে হয় কি হাসছো কেন কিছু না নাম কি ওর মোগলি আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু একমাত্র বিশ্বস্ত বন্ধু হ্যাঁ কেন হতে পারে না তা হতে পারে কিন্তু তবু এত মানুষ থাকতে কুকুর কেন কারণ ওরা মিথ্যা বলে না ধোকা দিতে জানে না আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে এই শুনো তুমি এখানে স্কুলে যাওনি একটা ঝামেলা হয়ে গিয়েছে নানু ভাই সব জেনে গিয়েছে এই রে কি হবে জানলো ক্লাসের মাঝখানে স্যার নানুকে বন্ধিয়ে সব বলে দিয়েছে শট তাহলে তো বড় একটা ঝামেলা হয়ে গেল আমি বাসায় যাব না এই বোকা এখন তুমি যদি বাসায় না যাও তোমার নানু ভাই টেনশন করবে না টেনশন করুক আমি বাসায় যাব না বাসায় গেলে আমার আর রক্ষা নেই ভার্সি অনেক পাঠ পারছে আচ্ছা আমি বলছি না ভার্সি তে তোরা এত লাফাস এই যে তোর এখন থেকে ধরে নিয়ে আসলাম তোর এখন কোন ভাই বাঁচাবি তোদের ক্লাবের প্রেসিডেন্ট আছে মিটিং করতে তো বস আমাদের সাথে একটু মিটিং করেন আমরা কি টিমের বাইরে নাকি এই তো স্যার আমি এখানে তোর সাথে ঝামেলা করতে আসিনি আর তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে শর্ট আউট করবি আমার ছোট ভাইদের বদার করিস না এই চল তুই ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন তুই রাস্তার বলা পাঞ্জাব তার সাথে মারামারি করবি ভাই আমি ঝগড়া করতে গেছি কেন রাত ঘাড়ে উঠা বসছিল ভাই অনুদির গা হাত দিয়েছো ভাই ভাই চলো না ভাই তোর যাইতে বলছি আমি